সিলিং পাখা পড়ে আহত তিন ছাত্র। শনিবার ঘটনাটি ঘটে হুগলির পোলবার বেলগড়ি প্রাথমিক বিদ্যালয়ে। বিদ্যালয় সূত্রে জানা যায়, স্কুলে চতুর্থ শ্রেণীর ক্লাস চলাকালীন হঠাৎই ক্লাসরুমের একটি সিলিং ফ্যান খুলে রণজিৎ সাঁতরা নামে এক ছাত্রের মাথায় পড়ে। গুরুতরভাবে আহত হয় ওই ছাত্র। মাথা ফেটে জ্ঞান হারায় ওই ছাত্র বলে জানান স্থানীয়রা। পাশাপাশি তার সাথে বসে থাকা আরও দুজন এই ঘটনায় আহত হয়েছে বলে জানা যায়। তড়িঘড়ি রণজিৎ সাঁতরা সহ আরও দুজনকে পোলবা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার মাথায় পাঁচটি সেলাই দিতে হয়। বাকি দুজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দিলেও রণজিতের আঘাত গুরুতর হওয়ায় তাকে চিকিৎসকরা হাসপাতালে পর্যবেক্ষণে রেখেছেন। দুর্ঘটনায় আহত আরও দুই ছাত্র আকাশ এবং রিক সাঁতরা তুলনামূলকভাবে কম আঘাত পায়। তাদেরও পোলবা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়। বিদ্যালয়ের শিক্ষক এবং অন্যান্য ছাত্রদের মধ্যে এই দুর্ঘটনা নিয়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। আহত ছাত্রদের পরিবারের সদস্যরা দ্রুত বিদ্যালয়ে ছুটে আসেন এবং তারা বিদ্যালয়ের সুরক্ষা ব্যবস্থার ওপর প্রশ্ন তোলেন।
হ্যাঁ, একটা আমি ক্লাস হলো বেলঘরিয়া প্রাথমিক বিদ্যালয় থেকে আমি প্রধান শিক্ষক বলছি। এবং ক্লাস চলাকালীন হঠাৎ একটা ফ্যান ছেলেদের মাথার উপর পড়ে যায় এবং পড়ে যেয়ে মানে একজনের পুরো সঙ্গে সঙ্গে মাথা ফেটে যায় আর দুজন আহত হয়ে যায়। আমরা সঙ্গে সঙ্গে গার্জেনদের খবর দিই এবং গার্জেনরা সঙ্গে সঙ্গে এসে তাদের সহযোগিতায় আমরা পোলবা হসপিটালে নিয়ে আসি এবং তাদের ট্রিটমেন্ট চলছে।
কি কি নাম তাদের?
যার মাথা ফেটেছে তার হচ্ছে রণদীপ সাঁতরা, আর বাকি দুজন হচ্ছে আকাশ সাঁতরা আর রিক সাঁতরা।
তারা কি এখন সুস্থ আছে?
হ্যাঁ, এখন সুস্থ আছে।
আপনার নামটা?
আমার নাম দিলীপ কুমার ধর, বেলঘরিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
Bureau report, Hooghly Times.